এই গেটের সাইজ হচ্ছে আট ফুট বাই আট ফুট। এটা হচ্ছে ভাই ফাইবার, ফাইবার নষ্ট হওয়ার কোনো আপনার চান্স নাই।
হুম,
এই জায়গায় এক পাল্লা, এই জায়গায় এক পাল্লা, আবার এখান থেকে একটা পকেট পাল্লা। এখন আপনার দেড় দেড় বক্সের আপনার পাল্লা, দেড় দেড় বক্সের চৌকাঠ। ভিতরের যা মাল দেখতেছেন এক দেড় বক্স, থ্রি ফোর দেড় বক্স, এগুলো আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু।
হ্যাঁ,
পাশাপাশি বোথ সাইড মিরর, মানে এই পাশে যেরকম দেখা যাচ্ছে গ্লেজ, পিছন সাইডও ব্যাক সাইডও সেরকমই গ্লেজ। এটা হচ্ছে ভাই স্টিল ডেকের ওয়ান পয়েন্ট ফাইভ। এইটার আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এটা আপনার হয়তো একটু ময়লা পড়তে পারে, যদি আপনি আবার মোছা দেন অথবা আমাদের দিয়ে আবার ভব করা ফিনিশিং দিয়ে নেন, তাহলে আবার সেম নতুন যেই কালার, আবার পাঁচ বছর পরে সেই ফিনিশিং দেওয়ার পরে একই কালার।
হ্যাঁ, হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসছি ঢাকা কেরানীগঞ্জের চুনকুটিয়ার ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মে। কথা বলছি শাওন ভাইয়ের সাথে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো দুই তিনটা গেট দেখতে পাচ্ছি, কোনটা কোথায় যাচ্ছে?
এরা যাচ্ছে ভাই কেরানীগঞ্জের কোনাখোলা, এটা যা এরা যাচ্ছে আপনার মুন্সিগঞ্জ, আর এরা যাচ্ছে আপনার মাদারীপুর।
কেরানীগঞ্জের কোনাখোলা, হ্যাঁ, মুন্সিগঞ্জে যাচ্ছে, মাদারীপুর। বা মানে একই লাইনে এই চমৎকার তিনটা গেট এখানে তারা তৈরি করে। এসএস এর কাজগুলো তাদের দেখেন, একদম নিখুঁত ফিনিশিং এর কাজ এই প্রতিষ্ঠানগুলো করে। এবং আমরা শুরুতে যেইটি চোখে পড়ে, গোল্ডেনের একটা ছোঁয়া আছে, চমৎকার একটা জিনিস। এই গেটটা দিয়ে প্রথমে শুরুতেই কথা বলি। এটা যাচ্ছে কেরানীগঞ্জের কোনাখোলাতে, তাই তো?
জি ভাই,
তো এই গেটটার সাইজ কিরকম আছে ভাই?
এই গেটের সাইজ হচ্ছে আট ফুট বাই আট ফুট, টোটাল চৌষট্টি।
আট বাই আট, চৌষট্টি। এটা তো মনে হচ্ছে যে দুই পাল্লা নাকি এটা?
দুই পাল্লার গেট ভাই, এই জায়গায় এক পাল্লা, এই জায়গায় এক পাল্লা, আবার এখান থেকে একটা পকেট পাল্লা আছে যাতায়াতের জন্য।
ও, পকেট পাল্লাও দিয়ে দিয়েছেন, চমৎকার একটা পকেট পাল্লা। এবং এটা হচ্ছে দুই পাল্লার একটা গেট। কিন্তু এসএস এর মালামালে তো এখন সবাই জানতে চায় যে এটা কি মালামাল দিয়ে বানালেন, এটা কোন জায়গায় কি দিয়েছেন বলেন।
এটা হচ্ছে ভাই স্টিল ডেকের ওয়ান পয়েন্ট ফাইভ, টোটাল সব মালগুলো আপনার স্টিল ডেকের ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি।
ওয়া একদম স্টিল টেকের ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করেছেন টোটাল একদম।
যেমন হ্যাঁ, যেমন আপনার দেড় দেড় বক্স, দেড় দেড় বক্সের আপনার পাল্লা, দেড় দেড় বক্সের চৌকাঠ, আর ভিতরের যা মাল দেখতেছেন এক দেড় বক্স, থ্রি ফোর দেড় বক্স, এগুলো আপনার one point five।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, one point five দেয়া। আর এই যে গোল্ডেন যে যেগুলো, এগুলো তো আর ওয়ান পয়েন্ট ফাইভ না, তাই না?
এগুলো হয় ভাই সবই চায়না, চায়না।
এগুলো চায় না, তাই তো? চায় না। কিন্তু এগুলোর মানে কালার গ্যারান্টি কেমন হবে?
এইগুলা কালার কালার গ্যারান্টি ভাই অবশ্যই আছে, হ্যাঁ, কিন্তু আপনার দেখা যাচ্ছে এগুলা যদি আপনার একটু মুইসা মানে যত্নভাবে রাখে তাহলে আপনাকে দীর্ঘদিন, মানে এটার কোনো নির্দিষ্ট সময় নেই,
হ্যাঁ হ্যাঁ, মানে দীর্ঘদিন এইটা থাকবে।
থাকবে। হ্যাঁ,
তো এই যে জিনিসটা, যে এই ডিজাইনের নামটা কি নাম বলেন আপনারা এই গেটের?
এই গেটের নাম বলি আমরা capsule diamond।
Capsule diamond.
Diamond
Capsule diamond. এই যে ডায়মন্ডটা যেইটা, এই ডায়মন্ডের এখানে যে অরেঞ্জ কালার, এটা কি? হুম, ও ফাইবার দেয়া।
এটা হচ্ছে ভাই ফাইবার।
তো ফাইবার কি নষ্ট হবে না নাকি?
না না, ফাইবার নষ্ট হওয়ার কোনো আপনার চান্স নাই, না না।
মানে ফাইবারটা নষ্ট হয় না। এই ফাইবার দিয়ে বিভিন্ন নিউন সাইনের ডিজাইনগুলো করে, সেই ফাইবার এখানটা লাগানো হয়েছে।
এবং পিছনে যে মিরর শিটটা দেখতে পাচ্ছি, এটা কতটুকু? এটা কি ওয়ান পয়েন্ট টু না ওয়ান পয়েন্ট ফাইভ?
এটা হচ্ছে one point two, পাশাপাশি বোথ সাইড মিরর, মানে এই পাশে যেরকম দেখা যাচ্ছে গ্লেজ, পিছন সাইডও ব্যাক সাইডও সেরকমই গ্লেজ, একই রকম দেখতে।
One point two একই রকম দেখা যাবে, মানে এই সামনে পিছনে এক রকমের মিরর। অনেকে তো এক সাইড মিরর লাগায় আর এক সাইড ঘোলা থাকে, মানে এই আয়নার মতো, আর এটা বোথ সাইড মিরর। চমৎকার। এইবার একটু আপনার এই যে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দর্শকদের বলে দেন।
এটা ঢাকা কেরানীগঞ্জ চুনকুটিয়া মাঠের কোনায়, আগের যেই ছিল র্যাব দশ তার অপোজিট সাইডে।
চুনকুটিয়া মাঠের কোনা, হ্যাঁ, আগে র্যাব দশের অপোজিট সাইডে।
হুম
আপনার প্রতিষ্ঠানের নাম ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম, এই তো?
হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম, এই হচ্ছে প্রতিষ্ঠান। তারা এখানে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছে। আপনারা চাইলে এই ধরনের গেটের অর্ডার দিতে পারবেন। এখন এই যে গেটটা যাবে মানে কেরানীগঞ্জের কোনাখোলা, খুব কাছেই, তারপরেও আর এইটা যাচ্ছে হচ্ছে মুন্সিগঞ্জ, আর এইটা যাচ্ছে হচ্ছে মাদারীপুর।
কোনাখোলা মুন্সিগঞ্জ।
আমরা একটা একটা করে আসবো। আমরা মাদারীপুরের গেটটা নিয়ে এবার একটু কথা বলি। এই গেটটার সাইজ কিরকম আছে? এইটার
এই গেটটার সাইজ আছে ভাই সাত ফুট বাই সাড়ে সাত,
সাত ফুট বাই সাড়ে সাত ফিট,
সাড়ে সাত টোটাল হইতাছে আপনার বাউান্ন। হ্যাঁ বাউান্ন।
বাউান্ন। মানে এইটাও দুই পাল্লা, তাই না?
এটাও দুই পাল্লার যে সেম, এই জায়গায় এক পাল্লা, এই জায়গায় এক পাল্লা, এইখান দিয়ে আবার আপনার পকেট, পকেট পাল্লা।
হ্যাঁ, একটা পকেট পাল্লাও আছে।
হুম
এইটার কি কি মালামাল দিয়েছেন এইটায়?
এইটা হচ্ছে আপনার স্টিল ডেক ছাড়া উইনারের মালামাল দেওয়া করা। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালামালি আপনার এই জায়গায় হচ্ছে one point five, back সাইডের সিটটা হচ্ছে আপনার ওয়ান মিলি।
One point five দিয়ে ওয়ান মিলি। এটা তো বোথ সাইড না নাকি?
এটা বোথ সাইড, এটা হচ্ছে আপনার এক সাইড গ্লেজ আর আরেক সাইড হচ্ছে আপনার ম্যাট কালার।
এক সাইডে ম্যাট থাকবে আর এক সাইডে ই থাকবে। এবং এই যে সিলভারের কালার, যেটা হচ্ছে রূপালী কালার বলা হয়, এই কালারগুলো তো চকচক ভাবটা অনেক দিন থাকে নাকি?
এইটার আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নাই। এটা আপনার হয়তো একটু ময়লা পড়তে পারে, যদি আপনি আবার মোছা দেন অথবা আমাদের দিয়ে আবার ভব করা ফিনিশিং দিয়ে নেন, তাহলে আবার সেম নতুন যেই কালার আবার পাঁচ বছর পরে সেই ফিনিশিং দেওয়ার পরে একই কালার আসবে।
হ্যাঁ, হুম, মানে এই জিনিসগুলো একটু বব করার বা পলিশ করার, আমরা যেরকম মাঝে মধ্যে জুতো পলিশ করতে হয়, ঠিক এগুলো সেরকম একটা পলিশ করার একটা ব্যবস্থা আছে এই গেটগুলোতে।
পলিশ করতে হয়, হ্যাঁ আছে।
এবং এই গেটগুলো যখন পলিশ করা হয়, জুতা পালিশ করলে যেরকম নতুন হয়ে যায়, এবং এই গেটগুলো সেই পলিশ করলে নতুন হয়ে যায়। তারপরে এইটা যাচ্ছে বিক্রমপুরে। এইটা বোধহয় একটু হাইটে একটু ছোট নাকি মনে হয় নাকি?
এটা এটা হাইটে সাত ফুট আর পাশে হচ্ছে বড় আট ফুট, আট ফুট।
হ্যাঁ, পাশে আট ফিট। এইটাও তো সেম মালামাল দিয়ে করা।
এটা সেম মালামাল দিয়ে করা।
তাহলে এইবার একটু দামগুলো জানি। এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন আপনারা?
এটা হচ্ছে আপনার আট ফুট বাই আট, টোটাল চৌষট্টি, আট আটা চৌষট্টি, আর ষোলোশো টাকা স্কোয়ার ফিট আপনার এক লাখ দুই হাজার চারশো টাকা হচ্ছে এটার দাম আসে স্কোয়ার ফিট।
হুম, এটা হচ্ছে ষোলোশো টাকা স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় ভিউয়ার, এই গেটের দামগুলো হয় স্কোয়ার ফিটে। এটি হচ্ছে ষোলোশো টাকা স্কোয়ার ফিটে এই কাজটি করেছে। আর এই যেটা সিলভার, এটা কত টাকা স্কোয়ার ফিট?
এটা হচ্ছে আপনার পনেরোশো,
এইটা সিলভারটা পনেরোশো।
পনেরোশো।
তো ইয়ে শান্ত ভাই, এই যে গেটগুলো এক একটা এক এক জায়গায় যাবে, এটা কাছাকাছি, তো এইগুলোর পরিবহন খরচটা কার? এগুলো যে নিতে তো সময় লাগে, গাড়ি ঘোড়া খরচ।
যেমন কেরানীগঞ্জের আশেপাশে যা আছে তার তার জন্য আমরা কোনো ডেলিভারি খরচ নিয়ে থাকি না। যেই কাজটা হয় আমাদের দোকানের থেকে একটু দূরে, হ্যাঁ, ওই যেমন আপনার যেটা মাদারীপুরের গেট, শুধু এটাই আপনার কস্টিং খরচ হচ্ছে ফিফটি পার্সেন্ট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার যে পরিবহন খরচটা ফিফটি পার্সেন্ট, আর ঢাকার আশেপাশে এইগুলোতে সবগুলো হচ্ছে আপনারা ফ্রিতে দিয়ে দিচ্ছেন।
fifty percent free. হ্যাঁ হ্যাঁ ফ্রি।
বা তো এই যে গেটগুলো, এগুলো কি আপনারা ফিটিং করে দিয়ে আসেন না এমনি নামাই দিয়ে চলে আসেন ভাই?
ওইখানে যাওয়া একেবারে ফিটিং পর্যন্ত, ওনার বাড়ির কাজ সম্পূর্ণ পরিমাণ উনি বোঝা পর্যন্ত সব আমাদের দায়িত্ব। উনি বোঝার পরে তারপরে আমরা চলে আসি, মানে পুরো ফিটিং করার পরে
একদম ফিটিং করে কমপ্লিট করে বুঝাই দিয়ে চলে আসেন।
বুঝাই দেয়। হ্যাঁ হ্যাঁ,
তো এই যে গেটগুলো, এগুলো বানাতে কতদিন সময় লাগে ভাই? অর্ডার দিলে কতদিন সময় লাগবে?
এগুলো আপনার মিনিমাম আপনার আট থেকে দশ দিন সময় সময় নিতে হবে, দশ দিন।
আট থেকে দশ দিনে আপনারা গেটগুলো বানিয়ে দিতে পারেন। তো আপনাদেরকে অর্ডার দেওয়ার জন্য কত পার্সেন্ট অগ্রিম দিতে হয়?
আমাদের অর্ডার দেওয়ার জন্য আপনার যেমন ওইটা থার্টি পার্সেন্ট, মানে কিছু একটা অ্যাডভান্স করলে তারপরে আমাদের কাজ দেখার পরে, কাজ দেখা যদি মাঝামাঝি অবস্থায় কিছু দিলে দিল, মানে দিলে দেওয়া লাগে, আর না হয় আপনার একেবারে ডেলিভারির সময় পুরো ফুল পেমেন্ট নিয়ে আমরা ডেলিভারি করে দিয়ে আসি।
হুম, হ্যাঁ, মানে একটা প্রথমে একটা জিনিস দিতে হয়, তারপরে হচ্ছে ডেলিভারির সময় বাকি টাকাটা কমপ্লিট করে। আপনারা বাড়ির কি কি কাজ করেন আর ভাই?
আমরা বাড়ির আপনার সম্পূর্ণ কাজ করে থাকি, যেমন গেট, বারান্দা, সিঁড়ি, বাড়ির রেলিংয়ের মানে এসএস এর যাবতীয় যা কাজ আছে সব কাজগুলোই আমরা করে থাকি কমপ্লিট।
মানে কমপ্লিট বাড়ির একটা যাবতীয় এস এস এম এস সবগুলো কাজগুলো করেন তারা, সিঁড়িও করে, নানা কিছু কাজ তারা করে।
হ্যাঁ হুম হুম।
এই প্রতিষ্ঠানগুলো স্ক্রিনে এই প্রতিষ্ঠানের ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা নক করে কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য অত্যন্ত সুলভ মূল্যে এই প্রতিষ্ঠান থেকে এসএস এর কাজগুলো করে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।